নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে আমি পুরুষদের জন্য নারীর চাইতে বড় কোনো ফিতনা রেখে যাইনি আমি পুরুষদের জন্য মহিলাদের চাইতে বড় কোনো ফিতনা রেখে গেলাম না পৃথিবী থেকে তিনি এটাও বলেছেন একটা হাদিসের মধ্যে যে যারা ছিল তাদের সমাজের মধ্যে প্রথম ফিতনা নারীদের মাধ্যমেই সৃষ্টি হয়েছে আমরা একটু নারীদের ইতিহাসটা দেখি এবং কোরআন থেকে আপনাকে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ সর্বপ্রথম আল্লাহ পাক যে আদম সন্তানকে সৃষ্টি করেছেন তিনি নারী ছিলেন না তিনি পুরুষ ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে এবং আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করেছেন তাহলে বুঝতে পারছি আমরা যে নারী পুরুষের একটা অংশ একটা বর্ণনায় পাওয়া যায় যে আদম সালামের বুকের বা পাজরের হার থেকে আবু হাসালামকে সৃষ্টি করা হয়েছে বর্ণনাটা কতটুকু সহি আলোচ্য বিষয় নয় বিষয়টা হচ্ছে যে মহিলাদেরকে আল্লাহ পাক পুরুষের মধ্য থেকে সৃষ্টি করেছেন এর উদ্দেশ্য হচ্ছে পুরুষের পথ চলার এই যে সংগ্রাম এখানে নারীরা সহযোদ্ধা হিসাবে কাজ করুন এটাও বলেছেন একটা হারিসে যে তাদেরকে বক্র হার দিয়ে তৈরি করা হয়েছে বাঁকা হার দিয়ে তো এই হারটাকে তুমি যদি জোর করতে চাও তাহলে ভেঙে যাবে জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে আর ওই অবস্থায় ছেড়ে দিলে হার বাঁকাই থেকে যাবে উত্তম নসিহতের মধ্য দিয়ে সবরের মধ্য দিয়ে নারীদের সাথে আচরণ করতে বলা হয়েছে কিন্তু কাজটা অনেক কঠিন সালাম আদম আলী সালামের সহধর্মিনী ছিলেন আমরা তাদের গল্প থেকে জানতে পারি তারা উভয়ই জান্নাতের সে নিষিদ্ধ গাছের কাছে চলে গিয়েছিলেন এবং আল্লাহ রবুল্লা আলমী তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করে পৃথিবীতে নামিয়ে দেন যদিও তাদের তবা কবুল করেছেন কিন্তু পৃথিবীতে একটা নির্দিষ্ট সময় তাদেরকে থাকতে হবে পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাহ পাক যে দিক নির্দেশনা দিয়েছিলেন সেটা হলো যে তোমরা পৃথিবীতে নেমে যাও হুদেন পৃথিবীতে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে হেদায়ত যারা আমার হেদায়েত মেনে চলবে আমার পথনির্দেশ মেনে চলবে আমার কিতাব রাসুল এসব মেনে চলবে তাদের কোনো ভয় নেই কোনো দুশ্চিন্তাও নেই যে জান্নাত থেকে গিয়েছ সেই জান্নাতে ফিরে আসবে ইনশা আল্লাহ শর্তটা কি আল্লাহ বলেছেন যুগে যুগে আমি তোমাদের কাছে হেদায়ত পাঠাবো যারা এই হেদায়ত ভয় নেই এর পরিপ্রেক্ষিতে আল্লাহাক প্রত্যেক যুগে যুগে আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন নবী রসুল পাঠিয়েছেন এবং আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ একটা সময় দিয়েছেন পঞ্চাশ ষাট সত্তর আশি বা একশো বছর এই সময়টুকুর মধ্যে আমরা নারী পুরুষ উভয়েই যদি আল্লাহর মেনে চলি আল্লাহর আসমানি কিতাব মেনে চলি তার নবীর আদর্শ মেনে চলি ইনশাআল্লাহ যেই জান্নার থেকে এসেছি সেখানে ফিরে যাব যাবো এটা শুধু পুরুষদের জন্যে পথ নির্দেশ নয় মহিলাদের জন্যও তার মানে মহিলাদের কেউ কোরআন এবং সন্ন্যাস মেনে চলতে হবে কারণ কেমক পর্যন্ত কোরআন এবং সন্ন্যার বাইরে শরীয়তের অন্য কোনো উৎস নেই সত্য মিথ্যা হক বাতিল ন্যায় অন্যায়ের অন্য কোনো মানদণ্ড নেই কিভাবে মানবেন কোরআন এবং এক একবার উত্তর হচ্ছে আল কোরআনের ছয়টা হক আছে আপনাকে আদায় করতে হবে বক্তব্যের সব অংশ ভুলে গেলেও এই অংশটুকু মনে রাখার চেষ্টা করবেন আল কোরআনের ছয়টা অধিকার আছে যেটা আপনাকে আদায় করতে হবে আপনি পুরুষ হন বা নারী হন কিভাবে আদায় করবেন এই চিন্তা ফেকির আপনাকেই করতে হবে প্রথম হক হচ্ছে আপনাকে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা অবশ্যই নিজের উপর ওয়াজিব করে নিতে হবে এবং নিয়মিত কমপক্ষে এক পারা করে পড়ার চেষ্টা করবে আরো চেষ্টা করবেন কোরআনের কিছু কিছু অংশ মুখস্থ করার জন্য যেমন সুরা বাকারার প্রথমের দিকের আয়াতগুলো আয়াত কুরসি সুরা বাকারার শেষের আয়াতগুলো সুরা আলী ইমরানের কিছু আয়াত সুরা মুলক সুরা ইয়াসিন সুরা কেহফেদ প্রথম আয়াত শেষ দশ আয়াত সুরা ওয়াকিয়া সুরা আর রহমান সুরা ইখলাস ইফিরুন বা নাসর ইখলাস মাউন ফিল দোহা এই যে সুরাগুলো আছে যেগুলো সহজে মুখস্থ করা যায় এরকম কিছু অংশ অবশ্যই মুখস্থ করার চেষ্টা করতে হবে প্রত্যেকের উপরেই কারণ যে হৃদয়ে বা কলিজার ভিতরে কোরআন থাকে না এটা একটা সুন্দর ঘরের মতো যে ঘরের মধ্যে কোনো ফার্নিচার নাই কোনো পিলার নাই কিছুই নাই পূজার ঘর একটা শূন্য ঘরে থাকতে কি আপনার ভালো লাগে কখনো লাগে তো কোরআন মুখস্থ করার চেষ্টা করবেন এটা আমার নাসিহাত এটাও কোরআনের একটা হক আপনি যতটুকু মুখস্থ করবেন কেয়ামতের মাঠে আল্লাহ পাক আপনাকে বলবেন অতটুকু তেলাওয়াত করতে থাকো এবং জান্নাতে তোমার স্তরে উত্তীর্ণ হতে থাকো তুমি যেখানে তোমার তেলাওয়াত শেষ করবে সেখানে জান্নাতে তোমাকে রাখা হবে তো আপনি যদি এক হাজার আয়াত তেলাওয়াত মুখস্থ করতে পারেন আশা করা যায় জান্নাতে আপনার বাড়িটা হবে এক হাজার তলা নিঃসন্দেহ এটা একটা বিশাল প্রাপ্তি তাই না তো কোরআন তিলামাতের সাথে সাথে নিয়মিত এক পারা করে পড়বে চেষ্টা করবে এবং কোরআনের কিছু অংশ অবশ্যই অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবে এর জন্য যদি সারাটা জীবন বিলিয়ে দেয়া লাগে একটু মাদ্রাসায় যেতে হয় টিচার বাসায় নিয়ে আসতে হয় বা বেচাকারে পড়তে হয় মহিলা শিক্ষিকার কাছে যেতে হয় আপনারা যাবেন কারণ দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে আর যখন আমরা চলে যাব দুনিয়ার এই ভোগ বিলাস চাকচিক্য বাড়ি গাড়ি টাকা করি স্বামী সন্তান কেউ আমাদের সাথে যাবে না শুধু আল্লাহ আপনার সাথে ছিলেন আছেন থাকবেন তার নবীর আদর্শ ছিল আছে থাকবে তার কিতা ছিল আছে থাকবে আমল সালে থাকবে ইনশাআল্লাহ তারা বিচক্ষণ সেই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ফিতনায় না পড়ে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে যে ব্যক্তি চিন্তা করেছে যে আমাকে পরকালে যেতে হবে আল্লাহ সামনে দাঁড়াতে হবে আমার প্রতিদিন রাতের হিসেব আল্লাহর কাছে দিতে হবে সেই ব্যক্তি প্রত্যেকটা কাজ পরকালের হিসেব করে করবে দুনিয়ার সব কাজও সে পরকালের জন্যই করবে আল্লাপাক পরকাল পরকালমুখী চেতনা লালন করার তৌফিক দান করুন আমি এর কি করবেন কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবে আর কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবেন শুধুমাত্র তোতা পাখির মতো পড়বেন না অর্থগুলো পড়বেন তারপর ইবনাইক অ্যাসিড তারপর মায়া রেফুল কোরআন জালালাইন বা অন্যান্য তাপ্সি যেগুলো আছে এগুলো বাসায় কিনবেন প্রত্যেক দিন দশটা বিশটা করে আয়াত অর্থসহ করবেন পারবেন না মা বুনরা ইনশাল্লাহ ইনশাআল্লাহ তা আল্লাহপাত্ক তাফিক দান করুন এরপর কী করবেন আল কোরানের হকের মধ্যে আছে আদেশ মেনে চলবেন কোরআনে যে আদেশগুলো আল্লাহ্পাক করেছেন এগুলো মানার চেষ্টা করুন যেমন আল্লাহপাক আউহিদের উপর থাকতে বলেছেন সুন্নতের উপর থাকতে বলেছেন পর্দা করতে বলেছেন নামাজ পাচক করতে বলেছেন অর্থ সম্পদ থাকলে জাকাত দিতে বলেছেন দান দেখা করতে বলেছেন রমাদান মাসে রোজা রাখতে বলেছেন সামর্থ্য হলে হজমরা করতে বলেছেন এগুলো করবেন যেগুলো কোরআনের আদেশ সেগুলো পালন করবেন একই সাথে কোরআনের যে নিষেধগুলো আছে এগুলোকে ছেড়ে দিবে শুধু আদেশগুলো মানবেন নিষেধ বর্জন করবেন না এমন আদর্শ পালন করবেন না নিষেধগুলোও বর্জন করবেন যেমন শিক করবেন না বেদায়াতি কোনো আমলে লিপ্ত হবেন না সুন্নতের খেলাফ কিছু করবেন না হারাম খাবেন না বেপরদায় চলবেন না মিথ্যা বলবেন না প্রতারণা করবেন না গিবোধ করবেন না চোখলফড়ি করবেন না ব্যবিচার করবেন না ইত্যাদি যে কথাগুলো আছে কোরআনে নিষেধ এগুলো অবশ্যই বর্জন করতে হবে যারা শুধু আদেশ মানে নিষেধ বর্জন করে না তাদের শাস্তি সম্পর্কে আল্লাপ কোরআনে কি বলেছেন শুন সূরা বাকারার 85 এবং 86 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন আফাতুমিনুনা বিবাদি আলকিতাব ওয়া তাকফুরুনা মিমবা তবি কি তোমরা কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশকে মানো না আল্লাহ প্রশ্ন করছেন আপনাকে তবে কি তোমরা কোরআনের কিছু অংশকে মানো এবং কিছু অংশকে মানো না মানে যেগুলো আদেশ সেগুলো মানছেন নিষেধগুলো বর্জন করছেন না বা যেগুলো সহজ সেগুলো করছেন গুলো করছেন না এমন যদি আদর্শ থাকে আকীদা থাকে আল্লাহ বলেন فما جزاء من يفعل ذلك الا خزي في الحياه الدنيا কোরআনের কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না তাদের যাযা হচ্ছে এই দুনিয়ার জীবনেই আমি তাদেরকে লাঞ্ছিত করে দেব নাউজ বিল্লাহ ইয়াউম ইলা আশদ আযাব আর কিয়ামতের মাঠে আমি এই মানুষদেরকে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব যারা কোরআনের কিছু মানে কিছু মানে না ধরেন নামাজ পড়ে আবার সুদো খায় আবার জাকাতো দেয় এদিকে ঘুষও খায় আবার ধরেন যে মার্লা গোজার এদিকে বেপর্দায় চলে এদিকে মার্শাল করছে কোরআন করছে সারাদিন মানুষের গিবত করে বেড়াচ্ছে এদিকে মার্শাল দেখবেন অনেক করছে আবার এদিকে হিন্দি সিরিয়াল স্টার জলসা জি বাংলা পর্নোগ্রাফি হারাম মুভিস এগুলোতে ব্যস্ত আছে মানে এক কথায় কিছু কিছু মানে আর কিছু কিছু মানে না এমন আরো লালন করবে এদের শাস্তি হচ্ছে দুনিয়াতে আল্লাহ লাঞ্ছিত করে দিবেন আরো জুবি আর পরকালে মর্মান্তিক শাস্তি মানে জাহান নামে আল্লাহ জ্বালাবে আর জাহান্নামের নামের কথা মনে পড়লেই কিন্তু একটা হাদিস মনে পড়ে যায় নবী সাল আলী সাল্লাম মেরাজ রাতে গিয়েছিলেন মেরাজের রাতে আল্লাহ পাক তাকে জান্নাত জাহান্নাম দুটোই দেখিয়েছেন দেখেন নাই দেখিয়েছেন যখন তিনি জাহান নাম দেখেছেন সেখানে জাহান্নামের নামের প্রহরী একজন তাকে দেখেছেন খুব ভালো করে শোনেন প্রিয় মা বোনেরা জাহান নামের প্রহরী ফেরেস্তাকে নবীজি দেখেছেন আর যাহার নামে জন প্রহরী ফেরেসটা আছে মাত্র উনিশ জন মেইন কমান্ডার আর বাকি যে কত মালায়েকা আছে আল্লাহ ভালো জানেন তো সেই কমান্ডারদের মধ্যে একজন যার নাম হচ্ছে মালেক সুরা জুখরুফের মধ্যে তার নাম উল্লেখ করা আছে তার নাম মালেক এই ফেরেসটাকে দেখে নবিসাম বিস্মিত হয়ে গিয়েছিলেন কারণ তার মুখের মধ্যে হাসি ছিল না তিনি বললেন জিব্রাইন আলি সালামকে হে জিব্রাইল এই ব্যক্তিকে এই ফের ব্যক্তি নন এই ফেরেসটা কে যে কখনো হাসে না? জিব্রাহীন আলী বললেন এর নাম হচ্ছে মালেক আল্লাহ তাকে জাহান নামের প্রহরী হিসেবে সৃষ্টি করেছেন জাহান্নাম সৃষ্টি হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত সে কখনো হাসেনি না চিন্তা করতে পারছেন কোনদিনও হাসে নাই কারণ জাহান্নামের নামে দেখতে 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 তার মুখের হাসি উঠে গেছে জাহান্নামে যারা যাবে তাদের মুখে কি হাসি থাকবে নবী আলাইহি ওয়াসাল্লাম অনুমতি নিয়ে জাহান্নামে উকি দেয়ার পারমিশন আল্লাহাক তাকে দিয়েছিলেন তিনি উকি দিয়ে যা দেখেছেন প্রিয় মা বোনেরা ভালো করে শুনুন নবী করিম ওয়াসাল্লাম বলেছেন যে আমি নাম দেখেছি এবং দেখেছি সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি ইননি লিল্লাহ মনে করবেন না যে আল্লাহ পাক মেয়েদের প্রতি জুলুম করতে পারেন নিঃসংন্দেহে আল্লাহ পাক কারো প্রতি জুলুম করবেন না ইন আল্লাহ লা ইয়াজলিমু ইছকলা গরা আল্লাহ পাক ذره তার করেন না তার মানে যারা নামে যাবে তার উপযুক্ত হয়েই যাবে ইনশাআল্লাহ তাআলা আরেকটা বিষয় হচ্ছে এই হারিসটা শেষ জামানার মহিলাদের জন্য খাস জাহান্নামের অধিকাংশ অধিবাসী যে নারী জাতি হবে এটা অন্য উম্মার নয় এই উম্মতের উন্মত মোহাম্মদ তার মানে আপনাকে বুঝতে হবে উম্মতে মোহাম্মাদ মেয়েদের সাথে এমন কিছু হবে সমাজে রাষ্ট্রে বিশ্বে যে তারা আর জান্নাতের পথে চলতে পারবে না তারা জাহান্নামের পথে যেতে বাধ্য হবে এবার চিন্তা করেন বিগত একশো বছরে এই নারী জাতির সাথে কি হয়েছে আসলে একশো বছর আগের মহিলাদের দিকে তাকাবেন দেখবেন মার্শাল পর্দার পূর্ণ তারা পালন করতেন তারা বিনা প্রয়োজনের বাইরে বের হতেন না বের হলেও মা রাম ছাড়া বের হতেন তারা স্মার্টফোন এত বেশি চালাতেন না ইউটিউবের সময় দিতেন না সিরিয়াল দেখতেন না এত বেশি জীবত করতেন না এত বেশি তোহমত করতেন না এত বেশি পতিতাবা ছিল না এত বেহা ছিল না এই নারী পুরুষের পোশাক পরে রাস্তায় হাঁটতো না আর নারীরা সং নামে সমস্ত জায়গায় পুরুষের পাশে মিক্সিং এ বসে যেত না একশো বছর আগে এই সংস্কৃতি ছিল না একশো দুইশো বছর থেকে দেখবেন নারী পুরুষ আর পুরুষ নারীর কোনো পার্থক্য নাই মেয়ে ছেলের পোশাক করছে ছেলে মেয়ের পোশাক করছে মেয়েরা শহরে জিন্স এর প্যান্ট আর গেঞ্জি পরে ঘুরছে পার্লার গুলোতে মেয়েদের দৌরত্ব দেখবেন রাস্তাঘাটে মেয়ের দৌরত্ব বাজারে মেয়েদের দৌরত্ব যেখানে থাকাবেন সেখানে নারী পর্দার কোনো বালাই নাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দেখবেন নারী পুরুষের কোনো পার্থক্য নাই ফ্রি মিক্সিং ছেলে মেয়ে খোলা মেলা মেলা আশা করছে এবং ব্যাপক জেনা ছড়াচ্ছে ব্যাপক ধর্ষণ হচ্ছে সংসার ভেঙে যাচ্ছে পরকিয়া হচ্ছে দুনিয়ার সিরিয়াল নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে এবং এর পাশাপাশি কতটুকু আল্লাহকে সময় দিচ্ছে আপনারই ভালো জানেন এর পাশাপাশি উল্টা দিকে নাই কোরআনের আলো নাই মাদ্রাসায় পড়াশোনা না আছে তাদের তালিম না আছে তাদের পিছনে মেহনত না আছে এই মেয়েদেরকে আপনার দিনের পথে নিয়ে আসার কোন প্রচেষ্টা না আছে পাঁচ অক্ষ সলা না পরিবারের পর্দা না ইসলামী অনুশাসন না সংস্কৃতি এগুলো উঠে গেছে এর ফলশ্রুতিতে বিগত একশো বছর আপনি দেখবেন নারীরা জাহান নামে যাওয়ার উপযুক্ত হয়েছে বলেই আল্লাহ রসুলাম দেখে এসেছেন যে কেয়ামতের মাঠে এবং জাহান নামের এই গহবরের মধ্যে নারীদের সংখ্যা হবে বেশি তাছাড়াও আরো কারণ আছে পুরুষদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি এটা একটা কারণ যে মেয়েরা জাহান বেশি যাবে আর এক শ্রেণীর মানুষ জাহার নামে বেশি যাবে তারা হচ্ছে উদ্ধত এবং অহংকারী যারা এরা উদ্ধত এবং অহংকারী এই মানসিকতা এদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম পূর্ণ করবে প্রিয় মা বোনেরা জাহান নামের শাস্তির কয়েকটা বর্ণনা শোনাচ্ছে নবী সালি সাল্লাম দেখে এসেছেন এক শ্রেণীর মানুষ তাদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহ আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর সুদের মধ্য দিয়ে তারা গরিবের রক্ত চুষে খেয়েছে এই কারণে ওদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হয়েছে যে ব্যক্তি সুদ খাবে যে সুদ দিবে যে সুদের সাক্ষী থাকবে এবং সুদের কথা লিখে রাখবে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল্লাহ সমানভাবে অভিশাপ করেছেন আমরা আশা করব আপনারা সুদ খাবেন না পরিবারের করটাকে সুদের দিকে উদ্বুদ্ধ করবেন না এবং সুদী সমিতির মধ্যে নাম লেখাবেন না আল্লাহ বোঝার ডাল করুন